যাদের যে কোনো মাসের এক, দশ, উনিশ, আঠাশ তারিখে জন্ম হয়ে থাকলে এই ভিডিওটি আপনাদের জন্য। অর্থাৎ যে কোনো মাস বা যে কোনো বছরের এক, দশ, উনিশ বা আঠাশ তারিখে যদি জন্ম হয়ে থাকে তাহলে আপনাদের driver number 1, অর্থাৎ আপনাদের জন্মের সংখ্যাই হলো এক, মূলাঙ্ক বা র্যাডিক্যাল নাম্বার আপনাদের ওয়ান numerology ওয়াইজ সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী। তাহলে আপনাদের ক্ষেত্রে এই চলতি বছর দু হাজার পঁচিশ সাল ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে আমরা আলোচনায় থাকব। আপনাদের কেরিয়ার, আপনাদের রিলেশনশিপ, আপনাদের লাইফের চ্যালেঞ্জেস এবং কী কী অ্যাকশন প্ল্যান আপনারা অবলম্বন করবেন সমস্ত বিষয়েই আমরা আলোচনা করব। দু হাজার পঁচিশ সালকে numerology ওয়াইজ যদি ক্যালকুলেট করা যায় তাহলে আপনারা কী পাবেন? Two plus two plus five is equal to nine, that means the year of Mars. এটি মঙ্গলের বছর, নয় মানে মঙ্গল। আর মঙ্গলের কী এলিমেন্ট? একটা ফায়ার এলিমেন্ট। আর আপনাদের ড্রাইভার নাম্বার কি? ওয়ান। ওয়ান কি এলিমেন্ট? Water element. তাহলে ফায়ার এলিমেন্টের বছরে আপনারা কিন্তু ওয়াটার এলিমেন্ট, অগ্নিতত্ত্বের বছরে আপনারা জলতত্ত্ব। তাহলে অগ্নির উপরে যদি জলের প্রবেশ ঘটে তাহলে কি হবে? আমরা কিন্তু অগ্নির পরিসমাপ্তিও পরিলক্ষিত করে থাকি। এ বিষয়ে আলোচনায় থাকবো। এবং দু হাজার পঁচিশ সালকে যদি আপনারা ভেঙে ভেঙে দেখেন তাহলে দুই দুবার রিপিট করছে, দুই মানে চন্দ্র, তাহলে চন্দ্র অতি হবে, ওয়াটার, এখানে ওয়াটার সাইন বেশি আর কি ফেভারেবল থাকছে। আর দেখুন জিরো মানে কি? জিরো মানে কোনো কিছুর সমাপ্তি বা শুরুয়াত, দুটিই কিন্তু আমরা জিরোর থ্রু দিয়ে দেখি। আর ফাইভ মানে কি? মার্কারি, বুধ, বিদ্যা, বুদ্ধি, বিজনেস, ইন্টেলিজেন্স, কমিউনিকেশনের কারক তত্ত্ব। তাহলে চন্দ্র এবং বুধের কম্বিনেশানে কিন্তু এই মঙ্গলের বছর আমরা শুরুয়াত করতে চলেছি। এবং এই মঙ্গলের বছরে আপনাদের ড্রাইভার নাম্বার যদি অন হয়ে থাকে অথবা আপনাদের পার্সোনাল ইয়ার নাম্বার যদি অন হয়ে থাকে, পার্সোনাল ইয়ার নাম্বার কিভাবে ক্যালকুলেট করবেন আপনারা স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন। উদাহরণস্বরূপ দেখুন, পার্সোনাল ইয়ার নাম্বার ক্যালকুলেট করার ক্ষেত্রে আমরা অপরাজিতা নামে একটি নামকে বেছে নিয়েছি। অপরাজিতা একজন মহিলা, তার ডেট অফ বার্থ কত? আঠেরো এক উনিশশো পঁচানব্বই। এবার পার্সোনাল ইয়ার নাম্বার যখন আমরা ক্যালকুলেট করব অপরাজিতা দু হাজার পঁচিশের জন্য, কিভাবে ক্যালকুলেট করব? জন্মের তারিখ, জন্মের মাস এবং বর্তমান বছর, আঠেরো এক দু হাজার পঁচিশ, তাহলে কত হলো? আঠাশ। এবার আমাদের সিঙ্গেল ডিজিটে আসতে হবে, সিঙ্গেল ডিজিটে আসলে এক হবে, তাহলে অপরাজিতার কিন্তু পার্সোনাল ইয়ার নাম্বার ওয়ান হলো। এভাবে আপনার নিজেরটাও ক্যালকুলেট করে নিন। আর আপনার পার্সোনাল ইয়ার নাম্বার যেটি, আশা করি আপনারা অবশ্যই সেই ভিডিওটিও কিন্তু দেখবেন, আপনাদের ড্রাইভার নাম্বার ওয়াইজও দেখবেন, আপনাদের পার্সোনাল ইয়ার নাম্বারও কিন্তু আপনারা দেখবেন, যদি বছরটির প্রকৃত মর্মার্থ এবং প্রকৃত সঠিক ভবিষ্যৎবাণী আপনারা যদি নিজে নিজেদের ক্ষেত্রে গ্রহণ করতে চান। এবার দেখুন, পার্সোনাল ইয়ার নাম্বার যদি অন হয়ে থাকে বা ড্রাইভার ইয়ার নাম্বার যদি অন হয়ে থাকে তাহলে আপনারা সূর্য দ্বারা প্রভাবিত। নাম্বার ওয়ানের লর্ড হচ্ছে সান, অর্থাৎ সূর্য। সূর্যকে sun is the king of solar system, সূর্য হচ্ছে সৌরজগতের রাজা। আর মঙ্গলকে মঙ্গলকে আমরা বলেছি সেনাপতি, গ্রহদের সেনাপতি।
আর ওয়ারলর্ড যুদ্ধেরও দেবতা। তাহলে মঙ্গল যদি সেনাপতি হয় আর সূর্য যদি রাজারা হয়, তাহলে সেনাপতির বছরে আপনারা রাজা। তাহলে সেনাপতির বছরে আপনারা হয় রাজা অথবা রানী। আর তাহলে সেনাপতির বছরটি আপনাদের ঠিক কেমন যেতে চলেছে বুঝতেই পাচ্ছেন, খুব ভালো যাবে। এক কথায় বলতে গেলে এ বছরটিতে আপনাদের লিডারশিপ কোয়ালিটি, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, আত্মবিশ্বাস এগুলি তুঙ্গে থাকতে চলেছে। বিভিন্ন সুযোগ সুবিধা আপনারা পেতে চলেছেন। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা আশা করি অবশ্যই করবেন এবং আপনি আপনার লিডারশিপ কোয়ালিটিসকে যদি সঠিক ওয়েতে ইউটিলাইজ করতে পারেন, তাহলে আপনি গ্রেট সাকসেসকে কিন্তু অ্যাচিভ করতে চলেছেন এবছর। আর ইমেন্স অপরচুনিটিস তো আপনারা পাবেনই। আপনার প্রেমের জীবন বলুন, ব্যক্তিগত জীবন বলুন, কর্মজগৎ বলুন, সকল ক্ষেত্রেই কিন্তু বছরটি আপনাদের ক্ষেত্রে এক প্রকার উপহার স্বরূপ। এ বছরটিতে আপনি যদি আপনার জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে, সমাজের ব্যাপারে কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করতে চান, করেই ফেলুন। তবে যাদের কন্ডাক্টর নাম্বার বা ডেস্টিনি নাম্বার ফোর বা এইট অথবা নেম নাম্বার ফোর বা এইট, তাদের কিন্তু অবশ্যই জ্যোতিষতাত্ত্বিক বা কোনো নিউমারোলজিস্টের কাছে কনসাল্ট করা উচিত। এনি টাইম আমাদের সাথেও কনসাল্ট আপনারা করতে পারেন। কন্ডাক্টর নাম্বার বা ডেস্টিনি নাম্বার কিভাবে বার করবেন? দেখুন, আপনাদের টোটাল ডেট অফ বার্থকে যোগ করে সিঙ্গেল ডিজিটে আসুন। অর্থাৎ অপরাজিতা ম্যামের যদি আঠেরো এক উনিশশো পঁচানব্বই জন্ম হয়ে থাকে, তাহলে এটা টোটালটা যোগ করে যে নাম্বারটা আসবে সেটা কন্ডাক্টর নাম্বার বা ডেস্টিনি নাম্বার। আর ড্রাইভার নাম্বার তো ওয়ান। তাহলে ডেস্টিনি নাম্বার এবং কন্ডাক্টর নাম্বার আর নেম নাম্বারের মধ্যে কন্ডাক্টর আর নেম নাম্বার যদি এইট হয়ে থাকে বা ফোর হয়ে থাকে, এনি টাইম আপনারা কনসাল্ট করুন, তা না হলে কিন্তু সঠিকভাবে এই prediction আপনাদের ক্ষেত্রে নাও খাটতে পারে। আংশিক তো খাটতে চলেছে। আর যাদের কন্ডাক্টর নাম্বার যে এইট অথবা ফোর নয়, তাদের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এই prediction খাটতে চলেছে। এবছর আপনারা আপনাদের কেরিয়ার কেরিয়ারে বিভিন্ন রেকগনিশন কিন্তু পাবেন। দীর্ঘ প্রতীক্ষিত নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি এগুলি কিন্তু আপনাদের বাড়তে চলেছে। এমনকি নতুন কোনো প্রজেক্ট আপনারা শুরু করতে পারেন। নতুন কোনো প্রজেক্ট পরিকল্পনা শুরু করবার জন্য সময় সুযোগ ভালো। নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও এ সময় করা যেতেই পারে। যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য সময় সুযোগ সুযোগ অভূতপূর্ব, অতুলনীয়। এ সময় আপনি কিন্তু শাইন করতে চলেছেন, কারণ আপনার মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এ সময় আপনাকে প্রভাবশালী ব্যক্তিত্বে পরিণত করবে। আর যদি আপনি আপনার আপনারা যদি চাকরিজীবী হয়ে থাকেন, সেদিক থেকেও কিন্তু এ বছরটি আপনাদের জন্য অভূতপূর্ব, অতুলনীয়। যারা ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে আছেন, IT সেক্টরে আছেন, real estate, army, police, defence, automobile industry, medical industry, sports industry বা স্টিল ইন্ডাস্ট্রিতে আছেন, অথবা যারা ক্রিপ্টোকারেন্সি করেন বা যারা ডিজিটাল মার্কেটিং, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জগতে আছেন, তাদের জন্য কিন্তু এবছর অত্যন্ত বরদান স্বরূপ কাজ করতে চলেছে। এবছর কিন্তু সোনা রূপো দুটোর দামই কিন্তু বাড়বে, তবে গোল্ডের তুলনায় সিলভারের দাম কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। যুদ্ধ যুদ্ধ রব কিন্তু আমরা এবছর থেকেই পরিলক্ষিত করব, কারণ জুপিটার বৃহস্পতি অতিচারীয় হয়েছে। আশা করি আপনাদের রাশি অনুযায়ী এবছরটি আপনাদের কেমন কাটবে সে বিষয়ে অলরেডি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে কুড়ি তিরিশ মিনিটের। আশা করি আপনারা অবশ্যই দেখে নিয়েছেন, না দেখে থাকলে একবার দেখে নিতে যেন ভুলবেন না। এই ভিডিওটির নিচেই দেখুন Rajyog এর লোগো লোগো চ্যানেলের নাম লেখা আছে, সেখানে ক্লিক করে চ্যানেলে প্রবেশ করুন। করার পর আপনারা আপনাদের রাশি অনুযায়ী ভিডিওটি দেখে নিন। আর সংখ্যাতত্ত্ববিদদের দুটোর মধ্যে কমন ফ্যাক্টর বার করে আপনারা নতুন বছরটিকে সাজান, এটি আপনাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণভাবে প্রভাবিত আপনাদেরকে করবে। আরও একটি জিনিস, এবছর কিন্তু আমাদের মেজাজ চড়তে পারে, হুটহাট করে আমরা প্রত্যেকে রেগে যেতে পারি। মানছি যে নাম্বার ওয়ান একটা ওয়াটার সাইন এবং নাম্বার নাইন হচ্ছে ফায়ারি সাইন, তৎসত্ত্বেও কিন্তু এবছর আপনার রিলেশনশিপের ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে আপনার ইগো বা অহংকার করা থেকে বিরত থাকতে হবে। এবছর যত পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এগুলি করা থেকে বিরত থাকবেন, ততই কিন্তু আপনার ক্ষেত্রে বেটার। আর হ্যাঁ, যারা মঙ্গলের ইন্ডাস্ট্রিতে আছে, আমি একটু আগেই কিন্তু আপনাদেরকে জানিয়েছি army, police, defence, automobile, medical industry, sports industry, এগুলো এই সমস্ত ক্ষেত্রে রিয়েল এস্টেটে, তাদের নামে কোনো প্রকার নেতিবাচক কথাবার্তা বলা থেকে বিরত থাকুন। মাটিতে যেন থুতু ফেলবেন না, মাটি মেঝে ফ্লোরে থুতু ফেলবেন না, খুব সাবধানে হাঁটাচলা করবেন। যারা হার্টের রোগী আছেন তাদেরকে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করে কিন্তু চলতে হবে। আর মঙ্গলের এই হাই এনার্জিকে সঠিক ওয়েতে চ্যানেলাইজ করবার জন্য যোগ ব্যায়াম, ধ্যান, প্রাণায়াম, জিমিং সেন্টার, শারীরিক কসরত, এখানে আপনারা অংশগ্রহণ করুন। শরীরে যত ঘাম বাড়বে ততই কিন্তু বেটার, তা না হলে এটি অ্যাঙ্গার ইস্যু হয়ে কিন্তু আপনার পরিবার পরিপাশের লোকজনেদের উপরে কিন্তু প্রভাব বিস্তার করতেই পারে। মাত্রা অতিরিক্ত ওভার কনফিডেন্স এবং অতিরিক্ত মস্তিষ্কের উপরে প্রভাব ফেলা, এটি কিন্তু আপনার মাথা যন্ত্রণা বা হেডেকের কারণ হতে পারে, মাইগ্রেনের কারণ হতে পারে এবং অতিরিক্ত আত্মবিশ্বাস কিন্তু আপনার ক্ষেত্রে সমস্যা তৈরি করতেই পারে। এবছর চেষ্টা করতে হবে বিনয়ী হওয়ার। কোনো প্রকার কনফ্লিক্ট থেকে যতটা আপনারা এড়িয়ে চলবেন, দ্বিধাদ্বন্দ্ব থেকে যতটা এড়িয়ে চলবেন, সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। যারা দীক্ষা গ্রহণ করেননি তারা দীক্ষা গ্রহণ করুন, অবশ্যই লাভান্বিত হবেন। সরকারি চাকরিজীবী বা রাজনীতিবিদ যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনার ড্রাইভার নাম্বার যদি ওয়ান হয়ে থাকে বা পার্সোনাল ইয়ার নাম্বার যদি ওয়ান হয়ে থাকে, তাহলে এ বছরটি আপনাদের জন্য অভূতপূর্ব, অতুলনীয়। যারা সোশ্যাল ওয়ার্ক করছেন বা যারা এনজিও রান করছেন, পলিটিশিয়ান আছেন, গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার আছেন, তাদের জন্য কিন্তু এবছর অভূতপূর্ব, অতুলনীয়। এবছর আপনারা যদি চান যে বছরটিকে আরও বেশি অভূতপূর্ব করতে, তাহলে কিন্তু আপনারা সূর্য প্রণাম করুন। সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম, এটি আপনারা কিন্তু প্রত্যেক দিন সকালবেলা সূর্যদেবকে প্রণাম করে সাতবার জপ করে দিন শুরু করুন, অথবা বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ। রবিবার করে আপনারা সাদা, লাল, গেরুয়া, কমলা এই ধরনের ড্রেস পরিধান করবার চেষ্টা করুন। গায়ত্রী মন্ত্র আপনারা জপ করতে পারেন, ওম ভূর ভুবস্বাহা তস্য বিতুর্বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। এটিও আপনারা জপ করলে অত্যন্ত লাভান্বিত হবেন। এবছর খুব খুব সোনা এবং হলুদ রঙের ড্রেসও আপনারা পরিধান করুন, এটিও কিন্তু আপনাদের লাভান্বিত করবে। যে সমস্ত ড্রাইভার নাম্বার ওয়ানের জাতক জাতিকাদের এখনও বিবাহ সম্পন্ন হয়নি, তাদের কিন্তু এবছর বিবাহ হওয়ার যোগ প্রবল। নতুন কোনো কর্মের শুরুয়াত করতে চাইলে তার জন্য সময় সুযোগ ভালো। সরকারি চাকরি প্রাপ্তি করবার জন্য সময় সুযোগ কিন্তু ভালো। যাদের এক তারিখে জন্ম তাদের জন্য বছরটি অভূতপূর্ব অতুলনীয়। যাদের দশ তারিখে জন্ম তাদের জীবনে গুরুত্বপূর্ণ কোনো পরিবর্তন আসবে, আর সেই পরিবর্তনকে মাথা নত করে মেনে নিলেই সাফল্য আপনার পদচুম্বন করবে। যাদের উনিশ তারিখে জন্ম এ বছরটি তাদের জন্য সবথেকে বেটার, কারণ এখানেই কিন্তু আপনারা সূর্য এবং মঙ্গলের কম্বিনেশন পেয়ে গেলেন, ওয়ান আর নাইনের কম্বিনেশান। এবছরটিতে আপনারা যে কাজে হাত দেবেন সেখানেই হয়তো সোনা ফলতে পারে। অর্থাৎ বছরটিকে সঠিক ওয়েতে আপনারা ইউটিলাইজ করুন, এমন সময় সুযোগ কিন্তু জীবনে বারবার আসবে না। আর যাদের আঠাশ তারিখে জন্ম তাদেরকে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় যদি গ্রহণ করেন, কোনো অন্যায় পাপ যদি করে থাকেন, তাহলে এবছর কিন্তু আপনারা শাস্তিও পেতে পারেন। তাহলে আমরা কি দেখলাম, এক তারিখে যাদের জন্ম এবং উনিশ তারিখে যাদের জন্ম তাদের জন্য কিন্তু এবছরটি সবথেকে বেটার। যাদের দশ তারিখে জন্ম তাদের জন্য মধ্যম প্রকৃতির, আর যাদের আঠাশ তারিখে জন্ম তাদেরকে একটু প্রিকশন নিয়ে চলতে হবে। আর আপনার ড্রাইভার নাম্বার, কন্ডাক্টর নাম্বারের সাথে নেম নাম্বার যদি ম্যাচ না করে তাহলে কিন্তু আপনারা আপনাদের কেরিয়ারে প্রপার সাকসেস পাবেন না। লাইফটা কিন্তু বা কেরিয়ারটা কিন্তু রোলার রোলার কোস্টার লাইফ হয়ে যেতে পারে। স্মুথ রাইডিং যদি চান তাহলে আপনার নেমের কম্প্যাটেবিলিটি আপনার ড্রাইভার কন্ডাক্টরের সাথে অবশ্যই একবার করিয়ে নিতে ভুলবেন না। এটি করলেই কিন্তু আমরা আমাদের লাইফে ম্যাজিক পরিলক্ষিত করে থাকি। প্রধানমন্ত্রী মোদী থেকে শুরু করে মমতা ব্যানার্জি থেকে শুরু করে শাহরুখ খান, অমিতাভ বচ্চন থেকে শুরু করে আমরা কিশোর কুমার, কুমার শানু সবাইকেই কিন্তু নামের বানান পরিবর্তন করার পরই জীবনে সফলতা পেতে দেখেছি। এজন্যই আশা করি আপনারাও আপনাদের জীবনের সফলতার পথে কোনো বাধা হয়ে দাঁড়াবেন না। এবছরটি আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে অভূতপূর্ব অতুলনীয় পরিগণিত হোক, এই কামনা রেখেই আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।